সময় তখন সকাল ঠিক দশটা। আমরা এসে পৌঁছালাম পদ্মা সেতুর টোল প্লাজার সামনে। সামনেই দেখি একটা প্রাইভেট কার রেকার দিয়ে সরানো হইতেছে, সম্ভবত অ্যাক্সিডেন্ট হইছে। টোলের একশো টাকা দিয়ে আমরা সামনে এগিয়ে গেলাম। চারপাশের সবুজ ঘেরা গাছপালা, হালকা বৃষ্টিতে আরো সুন্দর লাগতেছে। উপর দিয়ে ট্রেন লাইনের ব্রিজ চলে গেছে, দেখতে দারুণ। ধীরে ধীরে আমরা বাইক নিয়ে উঠে গেলাম পদ্মা সেতুর বুকে। নীল আকাশ, দুই পাশে নদী, মাঝখানে বিশাল সেতু। একসময় এই নদী পার হইতে আমাদের ঘন্টার পর ঘন্টা ফেরিতে সময় পার করতে হইতো, আর এখন পদ্মা সেতু দিয়ে মাত্র ছয় থেকে সাত মিনিটে পার হয়ে যাইতেছি। সত্যি এটা ছিল খুবই সুন্দর একটা মুহূর্ত, আর এই অনুভূতিটা বলার মতো নয়, ভালো লাগলো।